কি অবস্থা সবার? Explainer House Bangla র আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকের এই মুভিতে একটা আইস ব্রেকার জাহাজ, অর্থাৎ যে জাহাজ সাধারণত সমুদ্রের মধ্যে বরফ ভাঙে, সেই জাহাজটা বরফের মধ্যে আটকা পড়ে যায়। আটলান্টিক মহাসাগরের এই বরফের মধ্যে তাদের কাছে মাত্র তিন দিনের খাবার অবশিষ্ট ছিল। তবে তারা সেখানে মোট একশো তেত্রিশ অর্থাৎ সাড়ে চার মাসের জন্য আটকা পড়েছিল। সেই সময় তাদের দিকে বিশাল বড় এক বরফের পাহাড় ধেয়ে আসছিল। তারা কি সেখানে সার্ভাইভ করতে পেরেছিল, নাকি তারা সবাই না খেয়ে সেখানে মারা গিয়েছিল, সেটাই জানবো আমরা আজকের এই মুভিতে। সো বেশি কথা না বলে সরাসরি ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতেই বলে রাখি, এটা কিন্তু সত্য ঘটনা অবলম্বনে তৈরি একটা movie. সময়টা ছিল উনিশশো পঁচাশি সাল। তৎকালীন সময়ে রাশিয়া সোভিয়েত ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় জাহাজ হিসেবে গণ্য করা হতো মিখাইল সোমভ জাহাজটিকে। এই মিখাইল সোমভ জাহাজটি একদিন অনেক বেশি বিজ্ঞানী আর গবেষণা করার জিনিসপত্র নিয়ে আর্কটিক research সেন্টারের দিকে যাচ্ছিল। এই আর্কটিক research সেন্টারটি অস্ট্রেলিয়ার কাছে আটলান্টিক অঞ্চলে অবস্থিত। এরপরে আমাদের এই জাহাজের ক্যাপ্টেনকে দেখানো হয়। তার নাম ছিল ক্যাপ্টেন পেট্রো। সে ছিল অনেক দক্ষ একজন ক্যাপ্টেন। এছাড়াও সে অনেক ভালো মনের একজন মানুষ ছিল। সে নিজের থেকে এই জাহাজের ক্রু মেম্বারদেরকে নিয়ে বেশি ভাবত। তাদের জাহাজটি সামনে থাকা সবগুলো বরফ ভেঙে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। তবে কিছুক্ষণ পর তারা লক্ষ্য করে তাদের জাহাজের সামনে অনেক বড় একটা বরফের পাহাড় আছে। এমনিতে এই বরফের পাহাড়গুলোর বেশিরভাগ অংশই থাকে পানির নিচে, অর্থাৎ উপরে এটাকে ছোট মনে হলেও ভেতরে এটা অনেক বেশি বড় হয়ে থাকে। হয়তো এটা এত বড় ছিল যেটা এই জাহাজটা ভাঙতে পারতো না। ক্যাপ্টেন পেট্রো তখন সিদ্ধান্ত নেয় তারা এই বরফের পাহাড়টিকে না ভেঙে এটার পাশ দিয়ে বেরিয়ে যাবে। তো কথা মতো তারা তখন সেই জাহাজটিকে ঘোরাতে থাকে। জাহাজটাকে ঘোরানোর সময় দুর্ঘটনাবশত জাহাজের পেছনের অংশটা অনেক জোরে এই বরফের পাহাড়ের সাথে ধাক্কা খায়। এই কারণে এই বরফের পাহাড়টা ভেঙে অনেক ছোট ছোট বরফ তাদের জাহাজের উপরে পড়তে শুরু করে। এটার কারণে এই জাহাজের ডেকে থাকা একটা ক্রু মেম্বার এবং একটা কুকুর সরাসরি জাহাজ থেকে সমুদ্রের মধ্যে পড়ে যায়। ক্যাপ্টেন পেট্রো তখন তাদেরকে বাঁচানোর জন্য সমুদ্রের মধ্যে একটা সিঁড়ি ফেলে দেয়। তবে এতে কোনো লাভ হয় না, তারা এই সিঁড়ি ধরে উপরে উঠতে পারে না। তখন এই জাহাজের অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন গ্যারি মিফ বলে, আপনি এই দুজনের জন্য আমাদের জাহাজে থাকা প্রত্যেকটা ক্রু মেম্বারের জীবন ঝুঁকিতে ফেলতে পারেন না, তাই আমাদের উচিত এখন এখান থেকে চলে যাওয়া। তবে ক্যাপ্টেন পেট্রো এভাবে কাউকে মরতে দিবে না। এ কারণে সে একজন ক্রু মেম্বারকে সিঁড়িসহ নিচে পাঠিয়ে দেয় তাদের দুজনকে বাঁচানোর জন্য। অনেক চেষ্টা করার পর সেই ক্রু মেম্বারটা সেই কুকুরটাকে বাঁচাতে পারলেও সেই পানিতে পড়ে যাওয়া মেম্বারটাকে বাঁচাতে পারে না। আসলে অনেক ঠান্ডার কারণে সেই লোকটা একদম পানিতে জমে গিয়েছিল, এ কারণে সে আর উঠে আসতে পারেনি। সে এই সমুদ্রের মধ্যেই তলিয়ে যায়। যে মেম্বারটি তাদেরকে বাঁচানোর জন্য নিচে নেমেছিল, প্রচণ্ড ঠান্ডার কারণে তার অবস্থাও অনেক বেশি খারাপ হয়ে যায়। এদিকে সেই বরফের পাহাড় থেকে টুকরো টুকরো বরফ এখনও তাদের জাহাজের উপর পড়ছিল।
একটা সময় একটা বরফ পড়ে তাদের জাহাজের রাডার ভেঙে যায়। এই রাডারের মাধ্যমেই তারা জানতে পারতো যে সামনে কোথায় কত বড় বরফের টুকরোগুলো আছে। এই রাডারটা ভেঙে যাওয়ার কারণে তারা আর চাইলেও এটা জানতে পারবে না। এছাড়াও এই রাডারটা ভেঙে যাওয়ার কারণে তারা সহজে অন্য কোনো জাহাজের সাথে যোগাযোগও করতে পারবে না। তারপরেও তারা বরফ ভেঙে কোনোভাবে সামনের দিকে যেতে থাকে। তবে এই বরফের অনেক বড় একটা টুকরো তাদের জাহাজের পেছনে পেছনে আসতে থাকে। এদিকে জাহাজের অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন অ্যারিমিভের মনে হচ্ছিল ক্যাপ্টেন পেট্রোর এরকম ভুল সিদ্ধান্তের কারণে তাদের আজকে এই অবস্থা হয়েছে। এ কারণে সে এই জাহাজের এই দুর্ঘটনার অবস্থা, তাদের একজন ক্রু মেম্বারের মৃত্যু এবং রাডার ভেঙে যাওয়ার খবরটা মস্কোর মন্ত্রণালয়ে পাঠিয়ে দেয়। তবে এই ব্যাপারটা অন্যান্যদের পছন্দ হয় না, কারণ তারা জানতো যে ক্যাপ্টেন পেট্রো আসলে অনেক ভালো মনের একজন মানুষ, সে কখনোই কারো কোনো ক্ষতি চায় না। মস্কো মন্ত্রণালয় যখন এটা জানতে পারে তখন তারা ক্যাপ্টেন পেট্রোকে সাসপেন্ড করে দেয় এবং অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন অ্যারিমেভকেই এই জাহাজের সকল দায়িত্ব দিয়ে দেওয়া হয়। তবে তাকে নতুন ক্যাপ্টেন না আসা পর্যন্ত সাময়িকভাবে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল। মস্কোর মন্ত্রণালয় তখন নতুন একজন ক্যাপ্টেনকে হেলিকপ্টারে করে সেই জাহাজের দিকে পাঠাতে থাকে। এই ক্যাপ্টেনের নাম ছিল ক্যাপ্টেন সেদজেনকো। ক্যাপ্টেন সেদজেনকোকে যে হেলিকপ্টারে করে জাহাজে পাঠানো হচ্ছিল, এই একই হেলিকপ্টারে করে ক্যাপ্টেন পেট্রোকে মস্কোর আদালতে নিয়ে আসার কথা ছিল। তবে হেলিকপ্টার ল্যান্ড করার আগে অতিরিক্ত বাতাসের কারণে হেলিকপ্টারের ইঞ্জিন অনেক বেশি গরম হয়ে যায়। হেলিকপ্টারটা যখন এই জাহাজের উপর ল্যান্ড করে তখন এই হেলিকপ্টার থেকে আগুন লেগে যায়। তখন ক্যাপ্টেন পেট্রো সহ এই জাহাজের ক্রু মেম্বাররা কোনোভাবে এই আগুনটা নিভিয়ে হেলিকপ্টারের পাইলট আর ক্যাপ্টেন সেদজেনকোকে বাঁচাতে সক্ষম হয়। এত কিছু করার পরেও ক্যাপ্টেন সেদজেনকো ক্যাপ্টেন পেট্রোকে ধন্যবাদ না দিয়ে বলে, মস্কোর আদালত তোমার জন্য অপেক্ষা করছে, সেখানেই তোমার বিচার করা হবে এই জাহাজের এই অবস্থা করার জন্য। মানে এই জন্যই বলে হয় কারো ভালো করতে নেই। ক্যাপ্টেন পেট্রো এরকম ভালো মানুষ হলেও আজকে তাকে এরকম বিপদের সম্মুখীন হতে হচ্ছে, কেউই আর তার সাপোর্টে কথা বলছে না। হেলিকপ্টারে আগুন লেগে যাওয়ার কারণে ক্যাপ্টেন পেট্রোকে আর মস্কোতে নিয়ে যাওয়া সম্ভব হয় না। এই কারণে ক্যাপ্টেন পেট্রো এখন এই জাহাজেই থেকে যায়। এই নতুন ক্যাপ্টেন ক্যাপ্টেন সেজেনকো অনেক বেশি কড়া ছিল। সে জাহাজে এসেই প্রথমে এই জাহাজের কন্ট্রোল রুমে চলে যায়। কন্ট্রোল রুমে এসেই ক্যাপ্টেন সেজেনকো দেখতে পায় এই জাহাজের একজন ক্রু মেম্বার একটা রুবিক্স কিউব নিয়ে সেখানে বসে আছে, সে তার ডিউটিতে ফাঁকি দিচ্ছে। এটা দেখে সে অনেক বেশি রেগে গিয়ে সেই রুবিক্স কিউবটাকে সমুদ্রের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। এমনিতে জাহাজের অবস্থা ভালো ছিল না, এই কারণে কিছুক্ষণ পর এই জাহাজটা একদমই সমুদ্রের মধ্যে আটকা পড়ে যায়। এরপরে আমরা ক্যাপ্টেন পেট্রোর ওয়াইফকে দেখতে পাই। সে একজন জার্নালিস্ট ছিল। তার আর পেট্রোর মধ্যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না, এই কারণে সে চিন্তা করছিল যে সে ক্যাপ্টেন পেট্রোকে ডিভোর্স দিয়ে দিবে। তবে তাদের বরফে এভাবে আটকে পড়ে যাওয়ার খবর শুনে সে বিভিন্ন ডিপার্টমেন্টে ছোটাছুটি করতে থাকে যেন পেট্রোদেরকে খুবই দ্রুত উদ্ধার করা সক্ষম হয়। এখন আমরা দেখতে পাই জাহাজের মধ্যে থাকা সকল ক্রু মেম্বাররা মিলে একটা মিটিং করছে।
যে তারা কিভাবে এই অবস্থা থেকে উদ্ধার হতে পারবে। এই মিটিংটা ক্যাপ্টেন পেট্রোর আন্ডারে হচ্ছিল। তখন সেখানে থাকা একজন ক্রু মেম্বার বলে, আমরা যদি আমাদের কাছে থাকা তেলের ড্রাম দিয়ে বরফের মধ্যে একটা বিস্ফোরণ ঘটাতে পারি তাহলে এখানকার বরফ গলে যাবে আর আমরা আবারও সামনের দিকে যেতে পারবো। তারা এসব কথাই বলছিল। তখন সেখানে ক্যাপ্টেন সেচেনকো চলে আসে। সেইখানে এসেই এই মিটিংটাকে বন্ধ করে দেয়। সেখানে এমন ব্যবহার করতে থাকে যেন মনে হচ্ছিল যে সে ক্যাপ্টেন পেট্রোকে একদমই সহ্য করতে পারছে না। সে এখানে এসে এই তেলের ড্রাম দিয়ে বিস্ফোরণ করার প্ল্যানটাকে একদমই বাতিল করে দেয়। যদিও এই প্ল্যানটা ক্যাপ্টেন পেট্রোরও একদমই পছন্দ হচ্ছিল না। ক্যাপ্টেন সেচেনকো বলে, এমনিতেও কিছুদিন পর আমাদের দেশে অনেক বেশি তেলের দরকার হবে, এই কারণে আমরা এভাবে এখানে তেল নষ্ট করতে পারবো না। এরপরে ক্যাপ্টেন সেচেনকো এমার্জেন্সি রুমে চলে আসে। সে এখানে এসে সবার উদ্দেশ্যে ঘোষণা করে যে এখন থেকে বিদ্যুতের ব্যবহার অনেক বেশি কমিয়ে দিতে হবে, কোনোভাবেই আর কিছুই অপচয় করা যাবে না, কারণ এই জাহাজের মধ্যে সব কিছুই সীমিত পরিমাণে আছে। সবাইকে এসে ভালোভাবে নিজেদের দায়িত্ব পালন করতে বলে। এভাবে চলতে চলতে তারা এই জাহাজের মধ্যে সত্তর দিন ধরে আটকা পড়ে আছে, মানে সত্তর দিন অলরেডি পার হয়ে গেছে। ক্যাপ্টেন পেট্রো এখনও ভাবছিল যে সে কীভাবে এই জাহাজে থাকা প্রত্যেকটা মানুষকে বাঁচাবে। এ কারণে ক্যাপ্টেন পেট্রো সিদ্ধান্ত নেয় যে সে কাউকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে এই জাহাজের বাইরে যাবে। সে একটি ফায়ার গান নিয়ে লুকিয়ে লুকিয়ে এই জাহাজের বাইরে বেরিয়ে যায়। তবে তখন সেই হেলিকপ্টারের পাইলট ক্যাপ্টেন পেট্রোকে দেখে ফেলে। হেলিকপ্টারের পাইলট তখন ক্যাপ্টেন পেট্রোকে বলে, তুমি চিন্তা করো না, আমি কাউকেই কিছু বলবো না। ক্যাপ্টেন পেট্রো ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছিল। তখন সে বরফের মধ্যে ক্যাপ্টেন সেচেনকোর ফেলে দেওয়া সেই রুবিক্স কিউবটাকে দেখতে পায়। তারা ভেবেছিল যে এতদিনে তারা অনেক সামনে চলে এসেছিল, কিন্তু এই রুবিক্স কিউবটা দেখে বুঝতে পারে তারা আসলে বেশি সামনে আসতে পারেনি, কারণ ক্যাপ্টেন সেচেনকো এটাকে হালকা একটু পেছনে ফেলে দিয়েছিল আর এখন এটা তাদের অল্প একটু পেছনেই আছে। তো ক্যাপ্টেন পেট্রো ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ করেই সে বরফ ভেঙে নিচে পড়ে যায়। সেই বরফের গর্তের মধ্যে একটা পেঙ্গুইন ছিল। এই পেঙ্গুইনটাকে দেখে ক্যাপ্টেন পেট্রো অনেক ভয় পেয়ে গিয়ে উপরের দিকে একটা ফায়ার গান শ্যুট করে। এই ফায়ার গানটা আবার সেই হেলিকপ্টারের পাইলট দেখতে পায়। সে বুঝতে পারে ক্যাপ্টেন পেট্রো কোনো একটা বিপদে পড়েছে। এই কারণে সে এই জাহাজের কিছু ক্রু মেম্বারকে নিয়ে ক্যাপ্টেন পেট্রোকে উদ্ধার করে নিয়ে আসে। তারা ক্যাপ্টেন পেট্রোকে এই জাহাজের ডাক্তারের কাছে নিয়ে আসে। কিছুদিন চিকিৎসা নেওয়ার পর ক্যাপ্টেন পেট্রো আবারও সুস্থ হয়ে যায়। এরপরে ক্যাপ্টেন সেজেনকো ক্যাপ্টেন পেট্রোর কাছে এসে তাকে অনেক বেশি বকাবকি করতে থাকে কাউকে না বলে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার কারণে। তবে বাইরে গিয়ে ক্যাপ্টেন পেট্রো অনেক কিছু জানতে পেরেছিল। ক্যাপ্টেন পেট্রো ক্যাপ্টেন সেজেনকোকে বলে, আমাদের জাহাজের পেছন থেকে অনেক বড় একটা বরফের টুকরো জাহাজের দিকে এগিয়ে আসছে। ক্যাপ্টেন পেট্রো বলে, আমরা যদি খুবই দ্রুত সাহায্য না পাই তাহলে এই জাহাজটা ধ্বংস হয়ে যাবে এবং আমরা সবাই ঠান্ডার মধ্যে এখানেই মারা যাব। তবে ক্যাপ্টেন সেরজেনকো ক্যাপ্টেন পেট্রোর এই কথা একদমই বিশ্বাস করছিল না। ক্যাপ্টেন পেট্রো তখন ক্যাপ্টেন সেরজেনকোকে সেই রুবিক্স কিউবটা দেখায় যেটাকে অনেক দূরে ফেলে দেওয়া হয়েছিল।
তবে সেটাকে যেখানে ফেলে দেওয়া হয়েছিল সেই সম্পূর্ণ বরফের চাইটাই এখন ধীরে ধীরে এই জাহাজটার দিকে এগিয়ে আসছিল। অর্থাৎ এই কারণে এই রুবিক্স কিউবটাকে পেছনে ফেলে দেওয়া হলেও সেটা এখন তাদের জাহাজের একদমই কাছে চলে এসেছে। এটা দেখে ক্যাপ্টেন সেজেনকো ক্যাপ্টেন পেট্রোর অভিজ্ঞতা সম্পর্কে সবকিছুই বুঝে যায় এবং বুঝতে পারে যে তাদের পেছনে এখন কত বড় বিপদ অপেক্ষা করছে। এখন সময়ের সাথে সাথে এই জাহাজের চারপাশে অনেক বেশি বরফ জমে যাচ্ছিল এবং এই বরফগুলো জমতে জমতে প্রায় এক থেকে দেড় মিটার পর্যন্ত উঁচু হয়ে যায় এই বরফের টুকরোগুলো। একদিন এই বরফের টুকরোগুলো ধীরে ধীরে জাহাজের মধ্যে অনেক জোরে জোরে পড়া শুরু করে। এই কারণে এই জাহাজের পেছনের অংশ একদম ফুটো হয়ে যায় এবং অনেক বেশি ঠান্ডা পানি এই জাহাজের মধ্যে ঢুকে যেতে থাকে। এই কারণে এই জাহাজে থাকা অতিরিক্ত খাদ্যগুলো ধীরে ধীরে একদমই নষ্ট হয়ে যায়। তবে তখন জাহাজের ক্রু মেম্বাররা অনেক কষ্ট করে এই জাহাজের ক্ষতিটাকে আবারও সারাই করতে সক্ষম হয়। তবে এত বেশি পানি ঢুকে যাওয়ার কারণে এই জাহাজে থাকা সকল খাবার আর পান করার মতো পানি নষ্ট হয়ে যায়। এটার কারণে এই জাহাজে থাকা সকল ক্রু মেম্বাররাই অনেক বেশি ভয় পেয়ে যায় যে তারা এখন কিভাবে খাবার খাবে, তারা এখন কিভাবে বেঁচে থাকবে। তাদের কাছে এখন মাত্র আর তিন দিনের খাবার অবশিষ্ট ছিল। তারা বুঝতে পারছিল না মাত্র এই তিন দিনের খাবার দিয়ে তারা কিভাবে এতদিন এই সমুদ্রের মধ্যে বেঁচে থাকবে, তারা কিভাবে এই সমুদ্রের মধ্যে সার্ভাইভ করবে। এ সময় অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এরিমিভ সবাইকে উস্কানিমূলক কথা বলতে থাকে। সে বলে, আমরা যদি সেই ক্রু মেম্বারের কথাটা শুনতাম যে তেলের ড্রাম দিয়ে এখানে বিস্ফোরণ করতে বলেছিল, তাহলে হয়তো আমরা এত বেশি বিপদে পড়তাম না। এই সব দোষই তখন ক্যাপ্টেন অ্যারিমিভ ক্যাপ্টেন সেতচেনকোর বিপক্ষে দিতে থাকে। তারা ক্যাপ্টেন সেতচেনকোকে একটা রুমে বন্দি করে এই জাহাজে থাকা অবশিষ্ট তেল নিয়ে জাহাজের বাইরে দূরে যেতে থাকে। তারা এই তেলের ড্রামগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় রেখে বিস্ফোরণ করার পরিকল্পনা করছিল। তারা এই তেলের ড্রামগুলোকে সঠিক জায়গায় রেখে সেখানে একটা বড় বিস্ফোরণ করে। তবে এটার কারণে কোনো লাভই হয় না, শুধুমাত্র সেখানে থাকা তেলগুলোই নষ্ট হয়। এটার কারণে অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এরিমিভ নিজের উপর অনেক বেশি লজ্জিত হয়। এই কারণে সে সেদিন রাতেই তার ক্যাপ্টেনের ইউনিফর্ম পরে জাহাজের ডেকে দাঁড়িয়ে যায় সুইসাইড করার জন্য। ক্যাপ্টেন পেট্রো তখন তাকে দেখে ফেলে। ক্যাপ্টেন পেট্রো তার কাছে গিয়ে বলে, তুমি এমন কিছু করো না, যা হওয়ার তা হয়ে গেছে, এখন আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে আর আমাদের ভাবতে হবে যে কিভাবে আমরা সকলেই বেঁচে এখান থেকে বেরিয়ে যেতে পারবো। আমাদের এখন তোমাকে অনেক বেশি প্রয়োজন। এদিকে আমরা দেখতে পাই এই জাহাজে থাকা প্রত্যেকটা ক্রু মেম্বারই তাদের ভুল বুঝতে পেরেছে। তারা সবাই তখন ক্যাপ্টেন সেতসেনকোর কাছে অনেক বেশি ক্ষমা চায়। ক্যাপ্টেন সেতসেনকো তাদের সবাইকে ক্ষমা করে দেয়। তখনই একজন ক্রু মেম্বার দৌড়ে সেখানে এসে বলে, আমাদের জাহাজের পেছন থেকে অনেক বড় একটা বরফের টুকরো অনেক জোরে এই জাহাজের দিকে এগিয়ে আসছে। তারা জাহাজের ডেকে গিয়ে দেখতে পায় আসলে এই বরফের পাহাড়টি এখন আগের থেকে অনেক বেশি বড় হয়ে গেছে এবং এটা খুবই দ্রুত তাদের জাহাজের দিকে এগিয়ে আসছে। ক্যাপ্টেন পেট্রো তখন সামনে একটা ফাটল দেখতে পায়। এই বরফের মধ্যেকার ফাটল দেখে ক্যাপ্টেন পেট্রো বলে, আমরা আমাদের জাহাজটাকে নিয়ে এই ফাটলের মধ্যে দিয়ে সামনে এগিয়ে যেতে পারি।
অন্য একজন ক্রু মেম্বার তখন তাকে বলে, এভাবে এই ফাটলের মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া মানে নিজের মৃত্যুকে নিজেই ডেকে নিয়ে আসা। ক্যাপ্টেন পেট্রো তখন বলে, এখানে এভাবে না খেয়ে মারা যাওয়ার চেয়ে একটুখানি রিস্ক নিয়ে বেঁচে ফেরা অনেক বেশি ভালো একটা কাজ। তার এই কথা শুনে ক্যাপ্টেন সেটসেনকো রাজি হয়ে যায়, কারণ ক্যাপ্টেন সেটসেনকো অলরেডি ক্যাপ্টেন পেট্রোর অভিজ্ঞতা সম্পর্কে ধারণা পেয়ে গেছে। ক্যাপ্টেন পেট্রো তখন বলে, আমি এই হেলিকপ্টারটা নিয়ে বরফের পাহাড়ের উপর যাব এবং সেখান থেকেই বরফের মুভমেন্ট এবং এই জাহাজটাকে কোন দিক দিয়ে নিয়ে যেতে হবে এই সম্পর্কে সবকিছুই বলবো কন্ট্রোল রুমে। ক্যাপ্টেন সেটসেনকো তখন বলে, এই দায়িত্বটা আমি নিব আর তুমি এই সম্পূর্ণ জাহাজের দায়িত্বটা নিবে, কারণ ক্যাপ্টেন পেট্রো, আমি জানি তুমি এই জাহাজটা সম্পর্কে আমার চেয়ে অনেক বেশি ভালো জানো, কারণ তুমি আগে থেকেই এই জাহাজের ক্যাপ্টেন ছিলে, তাই এই জাহাজটা তুমি ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। আমি তোমাদের ডিরেকশন বলে দিব, তুমি এই জাহাজটা নিয়ে সামনের দিকে এগিয়ে আসবে। এরপর তারা তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে দেয়। ক্যাপ্টেন সেটসেনকো সেই হেলিকপ্টারটা নিয়ে বরফের পাহাড়ের উপর চলে যায়। সকল ক্রু মেম্বাররাই তাদের কাজ অনেক মনোযোগ দিয়ে করতে থাকে। ক্যাপ্টেন পেট্রো তখন অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন এরিমিপকে একটা কাজের দায়িত্ব দেয়। সেখানে থাকা অন্য একজন ক্রু মেম্বার জাহাজের ডেকের উপর দাঁড়িয়ে তাদের সবাইকে নির্দেশনা দিচ্ছিল, কারণ এই জাহাজের রাডারটা আগেই নষ্ট হয়ে গেছে। এই ক্রু মেম্বারের কাজটা অনেক বেশি রিস্কে ছিল, কিন্তু তারপরেও সে তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটা অনেক ভালোভাবে সম্পূর্ণ করে। এরপরে ক্যাপ্টেন পেট্রোর দক্ষতা এবং ক্যাপ্টেন সেটসেনকোর নির্দেশে তারা অনেক কষ্টে এই জাহাজটা নিয়ে বরফগুলো ভেঙে সামনে যেতে সক্ষম হয়। এটার কারণে সেখানে থাকা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। এদিকে সেখানে অনেক বেশি বাতাসের কারণে ক্যাপ্টেন সেটসেনকোর সেই হেলিকপ্টারটা অনেক বেশি দুলতে শুরু করে। দুলতে দুলতে সেটা একটা বরফে ধাক্কা খেয়ে সমুদ্রের পানির মধ্যে পড়ে যায়। ক্যাপ্টেন সেটসেনকো এবং সেই পাইলট এই ঠান্ডা পানির মধ্যে ডুবে যাচ্ছিল। এটা দেখে ক্যাপ্টেন পেট্রো সেই জাহাজটাকে নিয়ে পেছনের দিকে যেতে থাকে তাদের দুজনকে বাঁচানোর জন্য। ক্যাপ্টেন পেট্রো সেখানে থাকা সকলকেই বলে, আমাদেরকে যেভাবেই হোক ক্যাপ্টেন সেটসেনকো এবং সেই পাইলটকে বাঁচাতে হবে। তবে সেখানে থাকা ক্রু মেম্বাররা তখন জাহাজটাকে পেছনের দিকে নিতে রাজি হয় না। তারা ক্যাপ্টেন পেট্রোকে বলে, আগের বার এরকমটা করার কারণেই কিন্তু আপনাকে সাসপেন্ড করা হয়েছিল, আপনি কি এখনও আবারও এটা করতে চান? আগের বার এরকমটা করার কারণেই কিন্তু জাহাজের এত বড় ক্ষতি হয়েছিল। যাই হোক, এইসব কথা না শুনে ক্যাপ্টেন পেট্রো জাহাজটাকে নিয়ে পেছনে গিয়ে তাদের দুজনকে বাঁচানোর মিশনে লেগে পড়ে। কিছুক্ষণ চেষ্টা করার পর সব ক্রু মেম্বাররা মিলে তাদের দুজনকে বাঁচাতে সক্ষম হয়। এরপর তারা সবাই মিলে এই জাহাজটা করে বরফগুলো ভেঙে ভেঙে সামনের দিকে যেতে থাকে। এভাবে কিছুদিন পার হওয়ার পর ক্যাপ্টেন পেট্রোর ওয়াইফ একটা আইস ব্রেকার জাহাজ আর অনেক তেল নিয়ে সেখানে চলে আসে। এরপর তারা তাদের জাহাজে পেট্রোল লোড করে সামনের দিকে যেতে থাকে। এভাবেই একশো তেত্রিশ দিন পর তারা এই ভয়াবহ আটলান্টিক মহাসাগর থেকে বেঁচে ফিরতে পেরেছিল। এরপর আমরা দেখতে পাই এরকমভাবে বেঁচে ফিরে আসার কারণে প্রত্যেকটা নিউজ পেপারেই তাদের ছবি ছাপানো হয়েছে, তারা কিভাবে এই ভয়াবহ একটা অভিজ্ঞতা পেয়েছে এবং তারা সকলে কিভাবে এরকম একটা জায়গা থেকে বেঁচে ফিরেছে, এটার সম্পূর্ণ স্টোরি লেখা ছিল এই নিউজ পেপারগুলোতে। আর এই নিউজটা করেছিল ক্যাপ্টেন পেট্রোর ওয়াইফ। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে এই আইস ব্রেকার মুভিটা তৈরি করা হয়েছে। আশা করছি মুভিটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই comment করে আমাকে জানিয়ে দিবেন। আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।